Mike mike mike.
ও অমায়িক, ও প্রচণ্ড, আমার বউ খুব অমায়িক।
জীবনে প্রথম জিন্স কিনে দিয়েছিল বাবা ওখান থেকে।
আচ্ছা,
তারপরে ছোটবেলায় এসেছিল মাখন জিন্স বলে একটা জিনিস।
এক্সেন্ট্রিক সেন্স অফ ফ্যাশন, মানে লুজ ক্লোথস, একটু ডিফারেন্ট প্রিন্টস।
তখন কারুর বাড়িতে এসি ছিল না, এসির হাওয়া খেতে।
আমি এখনো উইন্ডো শপিং করি।
আমার বাবা মা এক্স্যাক্টলি দুজনে একদম পোলস অ্যাপার্ট, তো এখনো তারা তাই।
এখন তো সবাই নায়িকা,
সব কিছু তো বাবা মাকে চাইতে পারতাম না যে এটা কিনে দাও, বাবা মার হয়তো সামর্থ্যও ছিল না।
ফিরে ফিরে আসে, মানে রোলের গন্ধ আর জামা কাপড়েও।
ঘামের গন্ধ, ঘামের গন্ধ।
নমস্কার। EIILM presents Anandabazar online Agomonir Adda 2024-এ সকলকে স্বাগত। সহযোগিতায় শ্রী মণিভাস্কর এবং প্রভুজি। আজকে আমাদের যে আড্ডাটা হতে চলেছে সেই আড্ডাটার সঙ্গে কিন্তু নস্টালজিয়া জড়িয়ে থাকবে। তার কারণ আমাদের একটা ছোটবেলা সবারই থাকে, যেখানে আমাদের বাবা মায়েরা আমাদের গিফটস দেয়, পুজোর আগে জামা কাপড় কিনে দেয় এবং যার অপেক্ষা আমাদের সারা বছরের থাকে। আর যখন আমরা বড় হই, আমরা নিজেদের জন্যই জামা কাপড় কিনি, সাজার জিনিসপত্র কিনি, সেটা সাজও হতে পারে। তাই আজকের আড্ডার নাম থাক সাজো সাজাও। আর আজকের এই আড্ডায় আমাদের সঙ্গে পেয়েছি আমাদের খুব প্রিয় কিছু মানুষকে। একদম বাঁদিক থেকে রয়েছে পায়েল, অনিন্দ্য, তনুশ্রী, সৌরভ এবং অনেকক্ষণ বাদে গিয়ে যদি বলি দর্শনা। মাঝখানে অনেকটা গ্যাপ। এত গ্যাপ কেন?
গ্যাপ করতে বললো।
সবাই দুষ্টু মিষ্টি মানুষ, আমরা সেজে গুজে বসেছি। আজকে বরং একটু টকঝাল মিষ্টি হয়ে যাবে শুরুতে, প্লিজ। তাহলে আড্ডা ওপেন করা যাক। সৌরভ, তোমাকে দিয়ে শুরু করি। যে আমাদের ছোটবেলায় একটা অপেক্ষা থাকতো জামা কাপড়ের এবং বাবা মা কখন দেবে। এখন না জিনিসটা একটু দেখবে উল্টো হয়ে গেছে। আমরা বাবা মায়েদের জন্য কখন কিনতে পারবো এবং তাদের ওই মুখের হাসিগুলো পাবো সেটার জন্য অপেক্ষায় থাকি। কেমন লাগে বলো?
অ্যাকচুয়ালি আগের দিন আমি ভাবছিলাম যখন কি দেবো মাকে, যখন আমি আর দর্শন অ্যাকচুয়ালি বাইরে গেছিলাম শুটিংয়ের কাজে পুরীতে, তো সেখান থেকে অ্যাকচুয়ালি ও Sambalpuri, if I am not wrong, ঠিক বলছি আমি?
Mike mike mike.
ও অমায়িক, ও প্রচণ্ড, আমার বউ খুব অমায়িক। হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা ইক্কাত।
ওড়িশার ইক্কাত।
ওকে,
তো যাই হোক, তো ওখানে অ্যাকচুয়ালি কী কিনবো বাবার জন্য, মায়ের জন্য বা বোনের জন্য, তো সেই সব ভাবছিলাম। তখন অ্যাকচুয়ালি মাথায় এলো যে একটা সময় ছিল যখন তারা ভাবতো, এখন আমরা ভাবি।
তোমার তো জীবনে একটা চেঞ্জ ঘটেছে, একটা বাড়ির চেঞ্জ ঘটেছে একটু হলেও, সেখানে তুমি কি ফিল করছো এই বছরটায়?
আগের বছর আমরা তখন ডেট করতাম, কিন্তু আমরা একসাথে পুজো কাটাইনি।
হুম,
আমি আলাদাই বাবার সাথে অঞ্জলি দিয়েছি, ওর বাড়ির লোকের সাথে অঞ্জলি দিয়েছে, একসাথে আমাদের দেখাও হয়েছে মনে হয় এক দুদিনই। এবারে আমি ওর সাথে অঞ্জলি দিতে যাব, সিঁদুর খেলবো, এইগুলো আমার এক্সাইটমেন্ট আছে। আর সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট আছে যে আমি সল্টলেকে বড় হয়েছি, আমার সবসময় সাউথের কোনো পুজোর সাথে মানে পুজোতে অঞ্জলি কীরকম হয়, because সাউথের পুজোগুলো খুব হ্যাপেনিং। মানে আমি নর্থের মেয়ে, বাট স্টিল
বেসিক্যালি বিষয়টা হচ্ছে আমি থাকি চেতলার একদম চেতলা অগ্রণীর ওখানে, এবং সারা বছরই কিছু না কিছু হতে থাকে।
তো চেতলা অগ্রণী, তো ওই জন্য আমি খুব এক্সাইটেড ওটা নিয়ে।
একদম,
আর ও ভাবে যে ও সবসময় বলতে থাকে এখানে কি কিছু না কিছু সবসময় হতে থাকে, আর ও যেখানে থাকে পুরো নিরিবিলি, সল্টলেক সেক্টর 1। তো ওই
মানে ওখানকার লোকজন না, মানে বেসিক্যালি বলতে গেলে সফিস্টিকেটেড।
আমরা কি নই? আমি জাস্ট আস্কিং।
আমরা পাড়ার মোড়ে রকে আড্ডা দেওয়া লোকজন।
হ্যাঁ সেটাও ঠিক, সফিস্টিকেটেড ওয়েতেই আড্ডা দিই, এই কে রে? কিন্তু উইথ সফিস্টিকেশন।
আমি তনুশ্রীর কাছে আসি, কি ফিল করো এই যে ধরো একটা বেড়ে ওঠা, তার মধ্যে দিয়ে এই যে চেঞ্জেসগুলো, রোজগার করতে শেখা, রোজগার করা, তারপর বাবা মায়ের জন্য কিছু কিনতে পারা বা কাছের মানুষের জন্য কিছু কিনতে পারা,
ডেফিনেটলি ভীষণই মানে একটা অন্যরকম ফিলিং। জবে থেকে মানে একটু বড় হতে শিখেছি, আর্ন করতে শুরু করেছি তখন থেকেই, মানে বাড়ির সবার জন্য কেনা, বাবা মার জন্য কেনা। তখন অ্যাকচুয়ালি আমাদের ছোটোবেলার পুজোটা তো অন্যরকম ছিল, মানে এখন প্রায় ক্যাপ বন্দুক মানে উঠেই গেছে।
উঠেই গেছে।
তখন মানে পুজো মানে মেলায় যাব। এখনকার পুজো আমাদের কাছে ছোটোবেলা থেকে অনেক আলাদা, কিন্তু এনজয়মেন্টটা কিন্তু প্রত্যেকবারই, আর ওই নস্টালজিয়াটা তো মানে ফিরে ফিরে আসে, মানে রোলের গন্ধ আর জামা কাপড়ে
ঘামের গন্ধ, ঘামের গন্ধ।
মানে মানে এত ডিটেলে যাচ্ছে ভিড়ে টিড়ে গিয়ে অ্যাকচুয়ালি মানে যেটা বললি তুই ঘামের গন্ধ, এটা কিন্তু আগে আরো বেশি, মানে ছোটবেলায় ওই ভিড়ের মধ্যে যেতেই হবে, কটা জামা পরেছি সেটা সকাল আর বিকেল জিনিসটা কভার করছে কিনা এটা দেখতেই হবে, এবং সাজের জিনিস কি কি হয়েছে, অ্যাক্সেসরিজ কি কি হয়েছে, এগুলো একটা কিন্তু মানে মানে একদম পাট করে সাজিয়ে সাজিয়ে রাখার মতো ব্যাপার ছিল। এটা এখন অন্যরকম হয়, এখন ফিলিংটা অন্যরকম হয়ে গেছে। এখন আমায় মানে আমি অনেককে দিই, আমার যারা আমাকেও অনেকেই পাঠায় শাড়ি, প্রচুর গিফট পুজোতে আসে, যেটা খুব এনজয় করি, যেটা মানে ছোটোবেলায় মনে হতো কটা এসছে, আগের বছর থেকে এবছর কম এসছে কি, মানে এইটা থাকতে হয়।
এই কটা সংখ্যাটা কিন্তু যত বড় হয়েছি কমে গেছে, দেখবে খেয়াল করে, ছোটবেলায় অনেক হতো, তারপর কি কমতে কমতে একটা জায়গায় পৌঁছয়। এবং হ্যাঁ, এখন তো সারা বছরই কেনা চলে। তো আমি যদি ফ্যাশনের কথা বলি, সেক্ষেত্রে তোমাকে আমরা ফলো করি সাংঘাতিকভাবে ফ্যাশনের দিক থেকে। অনিন্দ্যও কম যায় না কিছু। ফ্যাশনটা এলো কিভাবে ভেতরে?
আমার এখনও মনে আছে নিউ মার্কেটে যেখানে ওই কামানটা রয়েছে না, ওর পাশে একটা জিন্সের দোকান ছিল, অ্যাভিস বলে।
হুম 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 হুম
জীবনে প্রথম জিন্স কিনে দিয়েছিল বাবা ওখান থেকে।
আচ্ছা,
তারপরে ছোটোবেলায় এসেছিল মাখন জিন্স বলে একটা জিনিস, গ্যাবার্ডিনের মতো দেখতে।
এক্স্যাক্টলি।
তো সেখান থেকে শুরু। এবার আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি, আমি উত্তর কলকাতায় বড় হয়েছি, আমার কাছে ফ্যাশন সেন্স ছিল আমার একজন মেশো, যে তখনকার দিনে এভিয়েটার সানগ্লাস আর নীল জিন্স ফিন্স পরে আর ক্রিকেট ফ্রিকেট খেলতো। তো মেশো is a huge inspiration in my style. ছোটোবেলা থেকে মেশোকে কপি করা, তো সেখান থেকে ফ্যাশনের শুরু, তারপরে তো বাকিটা ওভারঅল গ্রোথ যেরকমভাবে হয়েছে।
আমি পায়েলের কাছে আসবো। দেখো, শাড়ি এবং নারী, বাঙালি নারী, এটা আলাদা করা যায় না সৌন্দর্যের দিক থেকে। বড় হয়ে ওঠার পথে তোমার এই শাড়ি ছাড়া আর কি ভাল লেগেছে?
শাড়ি তো ডেফিনেটলি ফার্স্ট লাভ অলওয়েজ, যে কোনো বাঙালি মেয়ের কাছে শাড়ির কোনো বিকল্প নেই।
একদম অবভিয়াসলি, হ্যাঁ,
আমি এখন বুঝতে পারছি এটা।
একদম একদম একদম।
এর উত্তরটা আমি পরে দিচ্ছি তোকে এখান থেকে বেরিয়ে। বাট হ্যাঁ, এবার আস্তে আস্তে যেরকম আমি ছোটোবেলা থেকে I loved wearing clothes always, তো অনেক রকম জামা কাপড় ছোটোবেলা থেকেই পরেছি এবং বড় হয়ে আস্তে আস্তে আরও বেশি এক্সপ্লোর করেছি। আর I always love wearing new kinds of clothes, নতুন ফ্যাশন, নতুন স্টাইল, সেগুলো নিজের উপর ট্রাই করতে ভালো লাগে।
এবং তুমি যখন ধরো ট্রাভেল করছো বিভিন্ন জায়গায়, সেখানকার মানুষজনের আলাদা রকমের ফ্যাশন স্টাইল, সেগুলোকে অ্যাডাপ্ট করতে পারা।
এক্স্যাক্টলি, সেগুলোকে অ্যাডাপ্ট করা হয়। তো আমার মনে আছে আমরা একবার বন্ধুরা মিলে নেপালে বেড়াতে গিয়েছিলাম, and Nepal has a very very eccentric sense of fashion, মানে লুজ ক্লোথস, একটু ডিফারেন্ট প্রিন্টস, মানে খুব জমকালো প্রিন্টসের কিছু ফাঙ্কি জিনিসপত্র।
হুম হুম হুম
তো আমরা ওখানে ওইগুলোই পরে ঘুরে বেড়াতাম। So I love wearing those. In fact পুরীতে যখন গেছি প্রথমবার, ওই শাঁখের গয়না, কড়ির গয়না, ওইগুলোই পরে তখন এক্সপেরিমেন্ট করতে ভালো লাগতো। I always love doing this, আমি এখনও সেগুলো করি। বাট হ্যাঁ, এখন অনেক সাবডিউড হয়ে গেছে, কারণ এটা শিখে গেছি যে সব জায়গায় সব কিছু পরা যায় না, তো সেটা এখন অনেক কম করে করি, অনেক কাম অ্যান্ড কম্পোজ।
হুম অবভিয়াসলি। এবং এই সব জায়গায় সবকিছু পরা যায় না, এটাও কেউ লিখে দেয়নি, কিন্তু একটা কোথাও গিয়ে লেখা রয়েছে ট্রোলড হওয়ার ভয়। কিন্তু এইটা
না, ট্রোল হওয়ার ভয়ের থেকেও না, না, ট্রোল হওয়ার জন্য একেবারেই না।
না, সেটা অ্যাকচুয়ালি কোনো ভয় পাই না, খুব আমার মনে হয় না কেউ আমরা।
এটা হচ্ছে না নিজের একটা কোথাও একটা like sense of dressing develop করে যায় সেটা।
না, এটা তো অবভিয়াসলি। আমি পয়েন্টটা কোথায় গিয়ে বললাম যে আমি সৌরভকে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, ও জাস্ট ভয় পায় না, ও জাস্ট নির্ভীকভাবে জীবন যে কোনো রকম পোশাক পরে। মানে এইটা তোমার মধ্যে থেকে কিভাবে আসে, এই যে এনার্জিটা?
এটা একটা ব্যাড হ্যাবিট ছিল ছোটোবেলা থেকেই। আমি প্রচণ্ড ইগনোরেন্ট কয়েক সময় আর কি, কয়েকটা জিনিসে, সেজন্য বাবা মায়ের কাছে খুব বকা খেতাম যে খুব ইগনোরেন্ট হয়ে যাচ্ছি হ্যান ত্যান।
হুম হুম
এটা সেটা দেখছি এখন কাজে দিচ্ছে, কারণ কমেন্ট সেকশনটায় তুমি যদি একটু ইগনোরেন্ট হয়ে যাও তাহলে দেখবে তোমাকে খুব একটা এফেক্ট করে না।
হ্যাঁ, হুম,
যেটা কি ঘটছে তুমি জানো না, সেটা নিয়ে তোমার তো মাথাতেও আসবে না। তো সেক্ষেত্রে তুমি কাজ করে যাও, যেটা আমরা সবসময় জানি যে তুমি কাজ করে যাও, বাকিরা কি বলছে, ভালো বলছে খারাপ বলছে, ডাজন্ট ম্যাটার।
ঠিক,
কারণ এমনিতেও যখন অভিনয় করছি বা যেটাই করছি, আমার মনে হয় যে সবার থেকে বড় ক্রিটিক আমি নিজের। আমি বলি যে আমি ঠিক করেছি কি ভুল করেছি সেটা আমি আগে বোঝার চেষ্টা করি।
একদম।
তো সেক্ষেত্রে আমি একটুখানি ইগনোরেন্ট ওইদিকে, তো সেই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। হ্যাঁ, অসুবিধা হয় আমার মা আর বোনের, তারা সব সময় দেখতে থাকে হ্যাঁ কোথায় কী লিখলো ছেলেকে। মা কয়েক সময় লেখেও আর কি, আমি মাকে আবার ফোন করে প্রথমে খুব চেষ্টা করেছি মাকে থামানোর। আমি মাকে একটা বড় এক্সাম্পলই দিতাম যে শাহরুখ খানের, মানে শাহরুখ খান বলো বা কোনো ফিল্ম স্টারের মা বাবাকে দেখেছো কি লিখতে যে এরম এরম করে, হ্যাঁ তো বলছো তুই তত বড় হোসনি সেই জন্য লিখছি।
হ্যাঁ, অত লেখা যখন আসবে তখন হয়তো আর পারবো না। তো সেক্ষেত্রে ওইটাই আর কি। তো সেটা ইগনোরেন্ট হয়ে গেলে আমার মনে হয় সুবিধা একটু, কেন তাদেরকে চেঞ্জ করতে পারবে না, তোমার নিজেকেই একটুখানি।
দারুণ বললে। আমি দর্শনার কাছে আসবো। দর্শনা, তোমার ক্যারিয়ার শুরু হয়েছিল মডেলিং দিয়ে এবং তোমাকে সেভাবেই চিনেছে এবং তোমার ফ্যাশন সেন্সের জন্য বহু মেয়ে তোমাকে ফলো করে রীতিমতো। এটাকে কিভাবে এনজয় করো?
ছোটোবেলা থেকে আমার প্রচণ্ড জামা কাপড় গয়নাগাটির প্রতি আমার প্রচণ্ড শখ। আমি সবসময় ছোটোবেলা যখন থেকে আমি রোজগার করা শুরু করেছি আমি ভাবতাম যে আচ্ছা আরও বেশি রোজগার করলে আরও জামা কাপড় কিনবো, আরও গয়নাগাটি কিনবো। এখন আমি ওটাই ভাবি। আর যেখানে যেখানে আমি যাই সেখানে সেখান থেকে আমি কিছু কিছু কিনে আনি। মানে সাউথে গেলে কাঞ্জিভারম কিনে আনবো, সাউথ সিল্ক কিনে আনি, মাইসোর সিল্ক কিনে আনি, এটা ওড়িশা থেকে কেনা। তো আমাকে কিছু কিনতেই হবে। আর আমার ট্র্যাডিশনাল ইন্ডিয়ান যে ট্র্যাডিশনাল যে যে প্রিন্টগুলো আছে সেগুলোর প্রতি আমার প্রচণ্ড ফ্যাসিনেশন, তো আমি সেগুলো করি। আর হ্যাঁ, সেখান থেকে মানে মানুষজনের ভালো লাগে। এখন তো অনেক শ্যুটে বা কিছুতে I think এটা সবাই করে, আমরা নিজেদের স্টাইলিং অনেক সময় নিজেরাই করে ফেলি, আর যখন সেটা অ্যাপ্রিসিয়েটেড হয় ভালো লাগে।
হুম হুম হুম
আমাদের জেনারেশন, আমি একটা ছোট্ট কথা বলছি, আমাদের জেনারেশনটা কিন্তু অনেক কিছু দেখছে।
হ্যাঁ প্লিজ বলো। হ্যাঁ
মানে আমাদের মানে আগের জেনারেশন মলটা তখন ছিল না, আমরা দেখেছি ফার্স্ট কলকাতায় ফোরাম মলই বোধহয় হয়েছে ফার্স্ট। তো ওইটা একটা মল,
না, আমার মনে হয় ফার্স্ট মল হচ্ছে 22 কেম্যাক স্ট্রিট মনে হয়।
এগুলো অনিন্দ্য বেশি জানবে, ওখানেই দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ, 22 কেম্যাক স্ট্রিট। হ্যাঁ, 22 Camac Street first,
তাই হ্যাঁ, correct, that's right, absolutely, 22 Camac Street.
একদম, হ্যাঁ হ্যাঁ।
তারপরে মানে সেটা হওয়ার পরে তারপরে বোধহয় ফোরাম হলো।
তারপরে ফোরাম।
তো মানে একটা জায়গায় এক ছাদের নিচে মানে ওয়ান স্টপ শপ, মানে সব কিছু পাওয়া যাবে এটা ভাবা যেত না। মানে একটা, আমরা কিন্তু আগে বেসিক্যালি যখন আমরা ক্যারিয়ার শুরু করেছি তখন আমরা উইন্ডো শপিং করতে যেতাম, মানে জাস্ট একটা দারুণ জায়গা। তখন কারুর বাড়িতে এসি ছিল না, এসির হাওয়া খেতে।
আমি এখনো উইন্ডো শপিং করি।
তবে একটা জিনিস তনুশ্রী তুমি মানবে যে এই যে ফ্যাশন বা ধরো অন্যরকমভাবে সাজবো, এইটা কিন্তু ফিল্ম দুনিয়া মানুষের সামনে হাজির করেছে এবং তোমাদের দেখে আলটিমেটলি মানুষজন কিন্তু সাজতে চায় আরও, যে আমিও নায়িকার মতো সাজবো বা নায়কের মতো সাজবো। তো
এখন তো সবাই নায়িকা।
না, আমার মনে হয় এই মলের কনটেক্সটে আমি বলছি যে মলটা কিন্তু একটা অ্যাসপিরেশন আমার মধ্যে তো তৈরি করেছিল, যে একটা সময় যখন আমি ইনকাম করতাম না, মলে যেতাম, কিন্তু অফোর্ড করার ক্ষমতাটা ছিল না, কিন্তু ওই তাগিদটা ছিল যে একদিন আমি অফোর্ড করতে চাই।
হ্যাঁ, হুম হুম হুম,
ওই অ্যাসপিরেশনসটা কিন্তু মল থেকে শুরু হয়েছিল যে একদিন নিজের পয়সায় এরকম একটা জিনিস কিনবো, নিজের পয়সায় এই জিনিসটা।
ভেরি ওয়েল সেড, একদম।
আজকে যখন সেটা অফোর্ড করতে পারি, এ সেন্স অফ ফুলফিলমেন্ট কাজ করে কিন্তু ভেতরে। মলটা কিন্তু খুব বড় অ্যাসপিরেশন।
ঠিক।
সব কিছু তো বাবা মাকে চাইতে পারতাম না যে এটা কিনে দাও, বা আমার হয়তো সামর্থ্যও ছিল না, কিন্তু আজকে যখন সেইটা ওই অ্যাসপিরেশন আজকে 10 বছরের স্ট্রাগলের পরে সেটাকে অ্যাচিভ করতে পারি, তখন মনে হয় হ্যাঁ, একটা sense of gratitude towards God আসে।
আমার একটা ছোট্ট জিনিস এখন জাস্ট মনে পড়লো এটা শুনতে শুনতে। ও বলছিল না যে ওই এসির হাওয়া খেতে যেতাম, সেটাই আমার একটা জাস্ট মনে পড়লো। আমরা স্কুলে থাকতেই, if you remember, একটা প্রথম থিয়েটার রোডে একটা ফার্স্ট এসি মার্কেট ছিল, হ্যাঁ,
রাইট,
হ্যাঁ, এখনো আছে।
তো আছে এখনও।
আছে।
তো সেখানে খুব খুব ছোটোবেলায় অবভিয়াসলি মায়ের সাথেই সেখানে যেতাম শপিং টপিং করতে, and I loved roaming around there. আমার এত ভালো লাগতো ওখানে ঘুরতে। ইনফ্যাক্ট মানে এত গেছি ওখানে, লাইক ওখানে যারা শপ ওনার্স ছিলেন তারা চিনে গেছিলেন আমাকে এবং মাকে। মানে it was like our second home. আমরা এভরি আদার ডে উইকেন্ডে মার অফিস হয়ে গেছে, মা আমাকে নিয়ে চলে গেল ওখানে, বা কোনো একটা এরকম অফিসে কোনো একটা উইকডেজের ছুটি, মা আমাকে নিয়ে ওখানে চলে গেল। And my father used to get very angry. মানে আমার বাবা মা এক্স্যাক্টলি দুজনে একদম পোলস অ্যাপার্ট, তো এখনও তারা তাই। মানে আমার মা যতটাই এইসব জিনিস আমার মতোই ভালোবাসেন আর কি, আমার এই পুরো জিনিসটা আমি অ্যাকোয়ার করেছি আমার মার কাছ থেকে।
হুম,
আর আমার বাবা exactly the opposite, he doesn't want anything. তো ইনফ্যাক্ট আমি যখন পুজোর সময় হোক বা না হোক তাদের জন্য কিছু শপিং করি বা কিনি, আমার মা ভীষণ খুশি হন কিছু একটা গিফট পেলে, সেটা যে কেউ দিক, আমি দিই বা অন্য কেউ দিক।
একদম।
মানে আমার বাবা এক্স্যাক্টলি সেটা যা খুশি দ্যাট, হ্যাঁ,
এবং সেটা যা খুশি হতে পারে, মানে একটা ছোট্ট জিনিসও কিন্তু দেখবে ওদের এই হ্যাপিনেসটাকে এনে দেয়।
খুব সামান্য কিছু একটাই হতে পারে, but she is extremely happy. আর বাবা ভীষণ রেগে যায়, কোনো দরকার নেই, কেন এনেছো, it's like that.
মানে একটা জিনিস আমি বারংবার এই কথাটা বলি বিভিন্ন অনুষ্ঠানে, যে আমরা যত বড় হই একটাই দুঃখ আমাদের জীবনে এসে দাঁড়ায় যে বাবা মা বুড়ো হচ্ছে। তো আমরা যখন ছোট ছিলাম আমাদের মুখের ওই খিলখিলানো হাসিটা, নির্মল আনন্দটা দেখার জন্য ওরা চেষ্টা করে গেছে। এখন আমাদের দায়িত্বটা সেটাই যে ওদের মুখের হাসিটুকু বজায় রাখা। আজকের এই আড্ডাটা কিন্তু অনেকগুলো দিক খুললো, অনেকগুলো অভিজ্ঞতা, কথাবার্তা সমস্ত কিছু তুলে আনলো। এরকম আড্ডা আরও নিশ্চয়ই হবে। সকলকে ধন্যবাদ এরকম একটা আড্ডায় আসার জন্য। Thank you so much আপনাদেরও এতক্ষণ আমাদের দেখার জন্য।